শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বৈশাখী মিলন মেলা। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত বৈশাখী মিলন মেলা হবে আগামীকাল। আজকে গিয়ে আমি হচ্ছে গিফট আর হচ্ছে গেট পাস নিয়ে আসলাম। শুরুতে দেখি আমরা আসলে কি কি গিফট পেলাম। সুন্দর, খুব সুন্দর একটা শপিং ব্যাগ, বেশ শক্তপোক্ত, এবং এটা খুললেই আমি পাবো হচ্ছে ডিনার কুপন, এর সাথে হচ্ছে একটা গেট পাস। তারপর মেইন যে দুইটা সুভেনি সেটা খুবই পছন্দ হয়েছে। প্রথম আমি দেখতে পাচ্ছি যে অ্যাপেক্সের একটা লম্বা ওয়ালেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং এরকম একটা ওয়ালেট আমার দরকার ছিল আসলে। মোবাইল, টাকা পয়সা, কার্ড, এখানে প্রচুর পরিমাণে কার্ড আছে, একসাথে রাখা যায়। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং দ্বিতীয় যে গিফট, এটাও খুবই দরকার। আমরা বিভিন্ন সময় ট্রাভেলে গেলে বা অফিসে গেলে অনেক সময় চা, কফি বা গরম পানি হচ্ছে আমাদের রাখতে হয়। তো এরকম একটা স্মার্ট কাপ যেটা, এটাতে হচ্ছে একই সাথে আবার এলইডি ডিসপ্লে আছে, এখানে টেম্পারেচার শো করে। তো যুগের সাথে তাল মিলে এটা খুবই ভালো। তো দুইটা গিফটই আমার খুব পছন্দ হয়েছে। এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে <laughs> তাদের ম্যাগাজিন বা হচ্ছে বই, সেটা দেখতেই পাচ্ছেন।